একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক বলেন যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, আল্লাহ পাক তাদের ভালোবাসা মানুষের অন্তরে ঢুকিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, তাদের ভালোবাসা জনসাধারণের মধ্যে আল্লাহ পাক ঢুকিয়ে দেবেন। এই আয়াতের ব্যাখ্যা যখন আমি করব তখন বুঝতে পারবেন যে কিভাবে আমাদের মধ্যে ওলীদের ভালোবাসা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের ভেতরে কিন্তু ভালোবাসা ঢোকানো হবে মুসলমানদের। আজ আমি বলি, আমরা গৌসে পাককে ভালোবাসি, গরিব নওয়াজকে ভালোবাসি, হুজুর মখদুমে সিমনাকে ভালোবাসি, হুজুর মুহাদ্দিস আযমকে ভালোবাসি, হুজুর আলা হযরত হুজুর মুহাদ্দিস আযম হিন্দ, হুজুর হুজ্জাতুল ইসলাম, হুজুর হাফিজে মিল্লাত সহ সমস্ত আল্লাহর ওলিদের আমরা ভালোবাসি, কিন্তু আমরা কাউকে দেখিনি। আমরা তাদের পর্দা করার শত শত বছর পর এই দুনিয়াতে এসেছি, কাউকে আমরা দেখিনি। কিন্তু প্রশ্ন জাগে, কিভাবে একজন মানুষের অন্তরে গৌসে পাকের ভালোবাসা ঢুকে গেছে, গরিব নওয়াজের ভালোবাসা ঢুকে গেছে, হুজুর আলা হযরতের ভালোবাসা ঢুকে গেছে, কিভাবে বুঝতে পারছি না। যখন আপনি এই আয়াতের ব্যাখ্যার দিকে যাবেন, এই আয়াতের ব্যাখ্যার দিকে লক্ষ্য করবেন, তো এই আয়াতের ব্যাখ্যা দুনিয়ার কোনো আলিম নয়, কোনো মুফতি নয়, কোনো কারি নয়, কোনো হাফিজ নয়, বরং স্বয়ং আল্লাহর নবী একটি হাদিসের মাধ্যমে এই আয়াতের ব্যাখ্যা করে দিয়েছেন। এই হাদিসটি কোথায় বর্ণিত আছে? বুখারী শরীফ, পেজ নাম্বার চারশো ছাপ্পান্নর মধ্যে প্রথম খণ্ড, এই পেজের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। কি হাদিস? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাল্লাহ ক্বাল, আল্লাহ পাক বলেছেন। কে? আল্লাহ পাক বলেছেন। হাদিসে কুদসির মধ্যে কি নবী পাক বলেন, আল্লাহ পাক বলেছেন, ইদা আহাব্বাল্লাহু আল আবদা, আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসেন, চা খান বিস্কিট খান কিন্তু ধ্যানের দিকে দেন। নবী পাক বললেন যে আল্লাহ পাক বলেছেন কি, যখন আমি কাউকে ভালোবাসি, ফানাদা জিবরিল, জিবরিলকে আমি আহ্বান করি, ডাক দিই। কি ডাক দিই, কি বলি তাকে? আন্নাল্লাহ ইউহিব্বু ফুলানা, আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবেসে ফেলেছে, ফাআহবিবহু, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। বলো সুবহান। যখন আল্লাহ পাক কাউকে পছন্দ করে নেয়, কাউকে ভালোবাসে, তো আল্লাহ পাক হযরতে জিবরিল আলাইহিস সালামকে বলেন যে আমি অমুক বান্দাকে ভালোবেসে ফেলেছি, অমুক বান্দাকে পছন্দ করে নিয়েছি, হে জিবরিল তুমিও আমার ওই নেক বান্দাকে ভালোবাসো। যখন জিবরিল আলাইহিস সালাম ভালোবেসে ফেলেন, তারপরে আবার ফায়ুনাদি জিবরিল ফি আহলি সামা, যারা আসমানে বসবাস করে যে সমস্ত ফেরেশতাগণ, তাদের কাছে এলান করে দেন, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানা, আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবাসে, ফাহিব্বুহু, সুতরাং তোমরা সবাই ওই বান্দাকে ভালোবাসো। বলো সুবহানাল্লাহ। আসমানের মধ্যে যারা থাকে তারা সকলে ওই বান্দাকে ভালোবাসতে আরম্ভ করে। তারপরে কি হয়? তারপরে হযরত জিবরিল উনি কি করেন? ফায়ুদাউ লাহুল কাবুলু ফিল আরদে, তারপরে জমিনের মধ্যে যে সমস্ত মুসলমান আছে তাদের অন্তরে ওই নেক বান্দার ভালোবাসা ঢুকিয়ে দেওয়া হয়। বলে সুবহান। এইবার আমরা বুঝতে পারলাম গৌসে পাকের যে আমরা ভালোবাসি এটা আমাদের তরফ থেকে নয়, স্বয়ং আল্লাহ পাক গৌসের ভালোবাসা আমাদের অন্তরে ঢুকিয়েছেন। বলে সুবহান। মাখদুমে সিন্নাকে আমরা নিজের তরফ থেকে ভালোবাসি নাই, আল্লাহ পাক আমাদের অন্তরের মধ্যে হুজুর মাখদুমে সিমনার ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন। হুজুর মুহাদ্দিস আযম হিন্দকে আমরা নিজের তরফ থেকে ভালোবাসি নাই, বরং আল্লাহ পাক আমাদের অন্তরের মধ্যে হুজুর মুহাদ্দিস আযম হিন্দের ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন। বলে সুবহান। এই হয় আল্লাহর ওলি নেক বান্দা যারা সৎ কর্ম করে আল্লাহ পাককে সন্তুষ্ট করেছে, তাদের ভালোবাসা মুসলমানদের অন্তর অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়।